আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ইউপি নির্বাচনের জন্য স্পষ্ট দুটি তারিখ দিয়েছে। তিনি বলেন, সরকারের অবস্থান স্পষ্ট, মধ্য ফেব্রুয়ারিতে সব সংস্কার কমিশনের রিপোর্ট চূড়ান্ত হবে, তারপরেই সংস্কারের কাজ শুরু হবে। যদি ন্যূনতম সংস্কার হয় তাহলে আগামী ডিসেম্বরের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে। আর যদি আরও একটু বেশি সংস্কারের দরকার হয় তাহলে 2026 সালের জুনের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন অনুষ্ঠিত হবে। দ্বিতীয় সুখবর হচ্ছে, পৌরসভা সিটি কর্পোরেশনের মেয়র ও ইউনিয়ন উপজেলা জেলা পরিষদের চেয়ারম্যান পদে নিরক্ষর ও স্বল্প শিক্ষিতরা নির্বাচন করতে পারবে না। এসব পদে নির্বাচিত হতে লাগবে ন্যূনতম বিএ পাস অথবা স্নাতক ডিগ্রি। তৃতীয় সুখবর হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করবে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেছেন, ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছি নির্বাচন কমিশনার। এর বাইরে এ মুহূর্তে অন্য নির্বাচনের প্রস্তুতি ইসি নিচ্ছে না। জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও সংসদীয় পদ্ধতিতে হবে। মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না, মেম্বারদের ভোটে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন।